গভীর জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ বাস করত। সে প্রতিদিন একটি করে নিরীহ প্রাণী ধরে খেত। হরিণ, বানর, খরগোশ সবাই ভয়ে কাঁপত। জঙ্গল যেন এক আতঙ্কের রাজ্য হয়ে উঠেছিল। সব প্রাণী একদিন জঙ্গলের এক কোণে জড়ো হয়ে বলল, এইভাবে চললে আমরা একে একে সবাই মরে যাব, কিছু একটা করতে হবে। তখন এক ছোট্ট খরগোশ সামনে এসে বলল, আমাকে একটা সুযোগ দিন, আমি চেষ্টা করি এই বাঘকে বোকা বানাতে। সবাই অবাক। বাঘ রেগে গর্জন করে উঠল। খরগোশ ভয়ে ভয়ে বলল, মহারাজ, আমি তো সময় মতো রওনা দিয়েছিলাম। কিন্তু পথে আর একটা বাঘ হেসে বলল, এই জঙ্গল এখন তার। সে আমাকে জোর করে নিয়ে যেতে চাইল, আমি কোনোভাবে পালিয়ে এসেছি। বাঘ শুনেই রেগে আগুন। আর একটা বাঘ! খরগোশ তাকে নিয়ে গেল এক পুরনো কুয়ার কাছে। কুয়োয় পরিষ্কার জল। সে বলল, এই কুয়ায় সে লুকিয়ে আছে, একটু নিচে তাকান। বাঘ কুয়ায় তাকাল, নিজের প্রতিবিম্ব দেখে গর্জে উঠল, তুই আমার জঙ্গল নিতে এসেছিস? বলেই রেগে ঝাঁপ দিল কুয়ায়। বাঘ পড়ে গেল গভীর কুয়ায়। প্রাণীরা তখন আনন্দে নাচতে বিচ্ছল। সেই থেকে আর কেউ ভয়ে থাকেনি, আর খরগোশ হয়ে গেল বীর খরগোশ।